আসিতেছে, আরে আসিতেছে, আসিতেছে চাচা।
প্রথমে ছিলাম শুধু আলম, তারপরে হলাম ডিশ আলম, তারপরে হলাম সিটি আলম। মনের মধ্যে রং জাগলো আমি একজন হিরো হব। আস্তে আস্তে নিজের টাকা খরচা করে হিরো হয়ে গেলাম।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সো হেই প্রিয় ইউটিউববাসী, welcome back to another new video. আজকে কমেডি ভাইরাস নিয়ে এসেছে এমন এক ভাইয়ের গল্প যিনি জিরো থেকে হিরো হয়েছেন। আত্মবিশ্বাস লেভেল Hero Alom.
ওকে, আ আ আরে খালি আসে।
তাহলে বসো, হেডফোন লাগাও আর মজা নাও, কারণ আজকে হাসির ভাইরাস ছড়াবে কমেডি ভাইরাস। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Let's go. Hello বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি গ্রামের এক কোণ থেকে উঠে এসে পুরো দেশকে শিখে দিলেন ট্যালেন্ট না থাকলেও ভাইরাল হওয়া যায়। শুরুতে Hero Alom ছিলেন গ্রামে আলম নামে পরিচিত। তখনও কি সেই গ্রামের মানুষ ভেবেছিল এই আলম একদিন এমন এক কাজ করবে যেটা দেখে গুগলও অবাক হবে?
What? Bro, what are you talking about, man?
প্রথম গান রিলিজ হলে সবাই বলতে শুরু করলো, ভাই গানটা ফ্রিতে দিলে ভালো হতো, কারণ টাকা দিলে রিফান্ড চাইতাম। জিরো থেকে হিরো হওয়ার পথে Hero Alom নিজের লুকসও পরিবর্তন করলেন, পরিবর্তন করার চেষ্টা করলেন।
Why? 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 Why?
এমনকি প্রথম দিকে তার চুলে এমন কালো করতেন মনে হতো সোলার এক্লিপস লেগে আছে। আর তারপর একের পর এক গান, একের পর এক ভাইরাল মিম, একের পর এক অভিনয়, পুরো দেশকে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বিদেশে গিয়ে গান গেয়েও Hero Alom ভাইরাল হলেন। কিন্তু ইংরেজি শব্দ শুনে বিদেশিরা বলল, is this English or new Netflix series language? এমনকি Hero Alom একটা সময় রাজনীতিতেও নামলেন। জিরো থেকে হিরো নয়, এবার জিরো থেকে লিডার হওয়ার। কিন্তু ভোটার পোস্টারে তার ছবি দেখে মনে হলো এটা হয়তো ভোটার পোস্টার নয়, এটা হয়তো নূতন কোনো মিউজিক অ্যালবামের কভার। শুরুতে Hero Alom-এর ফলোয়ার ছিল দুজন, একজন মোবাইল দোকানদার, আরেকজন তার পাশের বাসার খালাতো ভাই। Hero Alom যখন তার মুভিতে অ্যাকশন সিন করে তখন তার মুভ দেখে জ্যাকি চ্যানও বলবে, ভাই এটা অ্যাকশন নয়, এটা অ্যাক্সিডেন্ট।
আমাকে দশ হাজার টাকা দিবে?
দেখো, এখন আমার কাছে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নাই।
তাহলে ভাই জিরো থেকে হিরো হওয়ার গল্পে আর কিছু শিখতে পারেন আর নাই পারেন, একটা জিনিস আমরা শিখেছি, ট্যালেন্ট না থাকলেও ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে আপনি ভাইরাল মিম হতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে কাল সকালে উঠে দেখবে Hero Alom তোমার বাসার সামনে গান গাচ্ছে তোমার ঘুম ভাঙাতে। টাটা।